নে নে, খেয়ে নে, খেয়ে নে। হ্যাঁ, খা পয়লা বৈশাখের দিনকে।
বছরের প্রথম দিন, শুভ নববর্ষ। এই যে দুই ছেলে, আজকে ছোট ছেলেকে খাওয়াতে এসেছি, বড় ছেলেও ধরেছে, আমাকেও খাইয়ে দিতে হবে। তাছাড়া এক দিদি তো আমাকে বলেছে, গোলুকে বলছে, গোলু কোনোদিন বড় বলছে আমার, ওই দিদি বলেছে আমার ছেলে চাকরি করে তাকেও খাইয়ে দিতে হয়।
তাই রে, শুনেছিস?
বলেছে হ্যাঁ, মায়ের হাতে সবসময়, মায়ের হাতে সবসময়।
এদিকে হাত নামা, টাকা আবার হাতটা নামা, হাতটা কেন রেখে দিয়েছিস?
এনে গোলু নে, গোলু নে, গোলু নে, ধর নে, আর একটু খাও না, আর একটু, আর একটুখানি দিতে হয়, একটুখানি নে, একটুখানি মুখে নিবি তো।
খাওয়া হয়ে গেছে আমার হয়ে গেছে। আর না, ভিডিও করানোর জন্য খাওয়াচ্ছি। আল্লাহ, পেট ভর্তি করে খাইয়ে দিয়েছে।
আরে পেট ভর্তি করে খাই দিয়েছি, একদম খায় না, একদম খায় না, পচা ছেলে। আর এই একজনের দাড়ি কোপে লেগে যাবে যে, হ্যাঁ খাওয়াতে খাওয়াতে। এটা বলছি তো,
দাড়ি দাড়ি
বা মায়ের কাছে সন্তানরা সবসময় ছোটই থাকে, যতই বড় হয়ে যাক মায়ের কাছে সন্তানরা ছোটই। নে বল গুলো, এই দেখুন নতুন ড্রেস হয়েছে, এখনো ড্রেস পরেনি দাদা, একটা ড্রেস ওই যে খুল পরে এলো মামার বাড়ি থেকে, কটা ড্রেস হয়েছে, আবার এসেই একটা নতুন ড্রেস পরেছে, পিসি দিয়েছে, পিসিরটা এখনো পরা হয়নি, মামারটা পরে এসছে, মাসিরটা আছে, কতগুলো।
আরে
পয়লা বৈশাখে কার কটা ড্রেস হয়েছে এগুলো জিজ্ঞেস কর আমার ভালোবাসার মানুষদের, হ্যাঁ জিজ্ঞেস কর কার কটা ড্রেস হয়েছে পয়লা বৈশাখে, বলো।
করো, এই তো এটা তো বলো, এটা দিয়ে
আমাদের মধ্যে তো পয়লা বৈশাখটা খুব এ করে মানা হয়, ওই জন্য। ছোটবেলায় অনেক নিয়ম ছিল, ছোটবেলায় অনেক
আরে আমাকে বারবার দেখাচ্ছে কেন?
তোকেই তো দেখাবো, তুই বাঁদর তো।
নিয়ম ছিল। কি এই আজকের দিনে কি ছিল বেশ, বাবা তোমাদেরকে করাতো,
ছাতু, ভাইয়ের ছাতু,
হ্যাঁ ছাতু খেতে হতো, খেতে ওড়াতে হতো, হ্যাঁ তিন কি বেশ, হ্যাঁ গল্প করেছে জানিস বাবা।
ছাতু ওড়াতো তিন রাস্তার মোড়ে,
হ্যাঁ যখন বাবারা ছোট ছিল, বাবা পিসি দাদু,
শত্রুর মুখে ছাই মারত। এখন আমার ছেলেদের কেউ শত্রুও নেই আর ছাইও মারে না।
না আর ওইসব উঠে গেছে, তখনকার ওইসব ছিল, বাবা পড়াতেন। আর এখন আর এইসব, এখন এদেরকে দিয়ে তুমি পারবে ওইসব পড়াতে? ওরা ওইসব বিশ্বাসই করবে না হয়তো এখনকার ছেলে পুলেরা। এই যে খুব মজা, হ্যাঁ। আর আজকে তো বেশ ভালোই মজা, জানে মা কিছু বলবে না, ফোন ল্যাপটপ নিয়ে দুজনে চালিয়ে যাচ্ছে।
খা খা।
চলো টাটা, আজকের দিনটা সবার ভালো কাটুক, আর এইভাবেই আমাদেরকে ভালোবাসা দিন সবাই, যেন সবার দিনটা ভালো কাটে। আজকের দিনটা আমাদের তো সব এখন ইংরাজি মতে হয়ে গেছে, হ্যাপি নিউ ইয়ার এইসব মানে, হ্যাঁ ছেলেপুলেরা, কিন্তু বাংলার এই শুভ নববর্ষ মায়ের।